আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আপনাদের ওলুয়া মাছ রান্না করে দেখাবো। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। আমাদের চট্টগ্রামের মানুষ এগুলোকে ওলুয়া মাছ বলে থাকে। অন্য জেলার ভাই বোনেরা কী মাছ নামে চেনেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো মাছগুলো আমি খুব সুন্দর করে কেটে কুটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি মাছটা রান্না করব। তো সাথেই থাকুন কিভাবে রান্না করি। রান্নার জন্য কড়াইয়ে সয়াবিন তেল দিয়ে দিলাম। মাছটা আজকে কষিয়ে রান্না করব, ভেজে রান্না করলে ভালো লাগবে না। তেল গরম হওয়ার পর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু নেড়ে চেড়ে দেব। সবাই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। যারা ইউটিউব থেকে দেখবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। পেঁয়াজগুলো বাদামি রং হওয়ার পর একে একে দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়ো, অল্প একটু রসুন বাটা, আদা বাটা, সামান্য পানি দিয়ে দিলাম। এরপর আবারও নেড়েচেড়ে দিলাম। এরপর টমেটো কুচি আর কিছু কাঁচামরিচ দিয়ে মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা বেশ কিছুক্ষণ কষানোর পর ওলুয়া মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো ভাজে নাই, ভাজলে অতটা স্বাদ লাগতো না। মাছগুলো কষিয়ে রান্না করতেছি আজকে। আমাদের চট্টগ্রামের মানুষ খুবই পছন্দের একটি মাছ। এরপর মাছটা আমি খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, পুরো ভিডিও না দেখে কেউ কমেন্ট করবেন না, এতে আপনার আমার দুইজনের চ্যানেলেরই সমস্যা হতে পারে। সবাই সবাই সবাইকে এগিয়ে যেতে সাহায্য করব। বেশ কিছুক্ষণ কষানোর পর আম কেটে রেখেছিলাম, ওপর দিয়ে কাঁচা আম দিয়ে দিলাম। এই ধরনের ছোট মাছগুলো টক দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে খেতে। মাছগুলো খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি রান্নার জন্য সামান্য ঝোলের পানি দিয়ে দিলাম। এই পানিতে আমার রান্না হয়ে যাবে। এরপর উপর দিয়ে কিছু টমেটো কুচি দিয়ে দিলাম।
সবশেষে দিয়ে দিলাম ধনেপাতা কুচি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও 10 মিনিট রান্না করে নেব। 10 মিনিট পর ঢাকনা খুলে একবার দেখে নিলাম, খুবই সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আমার রান্না হয়ে গেছে। এখন আমি নামিয়ে পরিবেশন করে নেব। সবশেষে দেখুন একবার আম দিয়ে ওলুয়া মাছের রেসিপিটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবেন। যারা ইউটিউব থেকে দেখবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো আজকের ভিডিওর এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।